তো অভিভাবকদের এখন একটা সমস্যা খুব সামনে আসতেছে, মহিলা অভিভাবকদের। সেটা কি? এটা তো পুরুষ মাদ্রাসা, শিক্ষকরাও পুরুষ, মহিলাদের পর্দার বিষয়ে বিধান, কারণ আমরা মাদ্রাসার ভিতরে ঢুকে যাই। কত বড় একটা বিবেকহীনতা যে এতটুকু আমরা বুঝি না যে পুরুষ মাদ্রাসার ভিতরে মহিলাদের প্রবেশ করা এটা কোনোভাবেই সৌন্দর্য না। বহু মারা আমরা এই কাজ করি, এটা একটা মাদ্রাসার জন্য মারাত্মক রকমের ক্ষতিকারক বিষয়। আমরা কেউ নিচে হোক ভিতরে হোক, দ্বিতলায় হোক, নিচতলায়ও কেউ ঢুকবো না, উপরের তলায়ও কেউ ঢুকবো না। আমাদের প্রয়োজন হলে নিচে আমরা গেট বাড়ি দিব, সেখানে গেট খুললে একজনকে আমরা আনবো, বলবো, তাকে ডাইকা দিবে, বাহির কথা বলবো। ওস্তাদের সাথে কথা বলার প্রয়োজন হইলে অফিসের বাহিরের দিক দিয়ে মহিলারা ওস্তাদদের সাথে কথা বলবে। কেউ দুই তলায় বা নিচতলায় মাদ্রাসার ভিতরে ঢোকার কোনো প্রয়োজন নেই। এটা আমরা খুব খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এরপরে যে বিষয়টা, আমাদের এতদিন ছুটি হইতো 8:30 বাজে, রাতের ছুটি 8:30 বাজে ছিল যারা অনাবাসিক। এখন যেহেতু রাত ছোট হচ্ছে, দিন বড় হচ্ছে, মাগরিবের পরে সময় কমে যাচ্ছে, আমাদের আজকে তো বৃহস্পতিবার, আগামীকাল থেকে রাতের ছুটি হবে 9টা বাজে। 9টার পরে আমরা সন্তানদেরকে নিতে আসব। এখন আমাদের সমস্যা হয়, আমরা নামাজে দাঁড়াই, এমন সময় একজন খাবার নিয়ে আসে, পড়তেছে আরেকজন খাবার নিয়ে আসে। এই কাজগুলো আমরা না করি। আমাদের খাবার, রাতের খাবার নিয়ে আসাটা আমরা হয় মাগরিবের আগে করব, আর না হয় রাত 9টার পরে। মাগরিবের পর থেকে নিয়ে রাত 9টার ভিতরে কেউ খাবার নিয়ে আসবেন না। এবং এই সময় গেট বন্ধ থাকবে, আপনারা কেউ খাবার নিয়ে আসলে গেট টোকা দিলেও কেউ গেট খুলবে না। কারণ এই খাবার নিয়ে আসা যাওয়ার কারণে আইসা ওস্তাদের কাছেও বলে না, এই অমুক কই, সব ছাত্র এদিকে তাকায় থাকে। এখন মাগরিব থেকে আসা পর্যন্ত যদি 40 জন অভিভাবক আইসা এই কথা বলে, এই অমুক কই, এই অমুক কই, এই অমুক কই, ফলাফল কি? 40 বার এই ছাত্রগুলো সবাই হা করে তাকাইবে, কি পড়বে, কি মনোযোগ থাকবে? সবাই আমরা বাবা মারা আমাদের নিজেদের চিন্তা করি, আমাদের সন্তানদের পড়ালেখা, আমাদের সন্তানদের ভালো হওয়া, এটা আমরা চিন্তা করি না। আপনি তো কষ্ট করতেছেন, কত কষ্ট করে খাবার দিয়ে যাইতেছেন, হয় মাগরিবের আগে দিয়ে যান, আর না হয় রাত 9টার পরে দেন। এটা আমরা মারা খুব খেয়াল রাখবো। আরেকটা বিষয় দেখেন, আসতে বলে, আরেকটা বিষয় খুব গুরুত্বের সাথে খেয়াল করা দরকার, যে আমরা অভিভাবক সম্মেলন ডাকি। কেন ডাকি? মাদ্রাসার অভিভাবকদের অনেক পরামর্শ থাকে, অনেক পরামর্শ আমরা দেই, আপনারা এইভাবে এইভাবে করলে আপনাদের সন্তান ভালো হবে, এটা আমরা বলি। আবার কোনো সমস্যা থাকলে সেটাও বলি, এই সমস্যাটা আছে, এটা কেউ করবেন না। আবার দিনই কিছু আলোচনাও করি। কিন্তু দেখা যায় সারা বছর যে অভিভাবকগুলো উল্টাপাল্টা করে, অভিভাবক সম্মেলনে এই অভিভাবকগুলো আসে না। সারা বছর যে অভিভাবকগুলো উল্টাপাল্টা করে, এই অভিভাবকগুলো অভিভাবক সম্মেলনে আসে না। ফলাফল কি হয়? এই সমস্যাগুলো তারা আবার পরের বছরও ঠিক মতন এই সমস্যাগুলো করতেই থাকে। যতই আমরা ডাকি, এরা কোনোদিন মাদ্রাসা আসবে না, এরা কোনোদিন ঠিক হবে না। এই কিছু সমস্যা। এই জন্য আমরা ফিকির করছি যে অভিভাবকরা আসবেন না, যে অভিভাবকগুলো খেয়াল করবেন না, মাদ্রাসার আইন কানুন মানবেন না, আমরা তাদের ব্যাপারে পরবর্তীতে সিদ্ধান্ত নিব এই সন্তানকে আমরা রাখবো কি রাখবো না, এই বাবা মাকে আমরা মাদ্রাসায় অভিভাবক হিসাবে রাখবো কি রাখবো না। দেখেন, আমরা মাদ্রাসা করছি এখানে কিছু দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার জন্য, সন্তানকে মানুষ করার জন্য। এখন অভিভাবক যদি না চায় যে আমার সন্তান মানুষ হোক, আমাদের ওই ধরনের সন্তানকে মানুষ করার দায়িত্ব কোনো দরকার নেই, আমরা নিব না। এই জন্য আপনাদের কাছে আবেদন, কোন অভিভাবক সম্মেলনে যখন ডাকবো, আমরা এখানে অত্যন্ত গুরুত্ব সহকারে সবাই উপস্থিত থাকবো। যারা একজন আরেকজনকে নিয়ে আসবে, সবাই আসবো ইনশাআল্লাহ, তাহলে আমাদের ফায়দা হবে। আমাদের মহিলাদের একটা স্বভাব হইল, দেখেন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে আমাদের একটা স্বভাব হইল, আমরা দুনিয়ার সকল কাজের জন্য সময় বের করতে পারি, কিন্তু দ্বীনের কাজের জন্য একটা সময় বের করতে পারি না। দেখেন পুরুষদের একই অবস্থা, দুনিয়ার সব কাজের জন্য আপনি বেচা বিক্রি, ধন সম্পদ সব উপার্জন করার জন্য আমার সময় আছে, সকল কিছুর জন্য সময় আছে, বৈশা বৈশা আড্ডা দেওয়ার সময় আছে, গীবত করার সময় আছে, এই বাড়িতে ওই বাড়িতে ঘোরার সময় আছে, কিন্তু দ্বীনের কাজ করার জন্য সময় নেই, মাসআলা মাসাইল জানার জন্য সময় নেই। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এটার একটা সুন্দর পদ্ধতি বলছেন, সেটা কি? যে মারা আমরা লেখাপড়া জানি না, তাদের উচিত হইল যারা লেখাপড়া জানে তাদের মাধ্যমে আলেমদের কাছে কোনো মাসালা জিজ্ঞাসা করে নেওয়া। যেমন এক পবিত্রতা অপবিত্রতার মাসালা, অনেক মারা এটা বলতেই পারি না আমরা কখন পবিত্র এখন আমি নামাজ পড়তে পারবো, কখন অপবিত্র আমি নামাজ পড়তে পারবো না, অনেক এটা বুঝে না।
অনেকেই এটা বুঝে না, আবার জিজ্ঞাসাও করে না, চিন্তা করে লজ্জার বিষয়, এটা কিভাবে জিজ্ঞাসা করি। থানভী রহমতুল্লাহ আলাইহি বলে যে আমাদের যদি এরকম কোনো অসুখ হয় যে অসুস্থতা লজ্জার, দেখাইতে পারি না, তো এটা চিকিৎসা করি না? করি তো, এমন ভাবে চিকিৎসা করি যেন চিকিৎসাও হয়, লজ্জাও ঠিক থাকে। তো এই জন্য এই মাসালাগুলো আমাদের জানা দরকার। এগুলো কিভাবে জানবো? আলেমদের কাছে লিখিতভাবে জানাবো, অথবা আলেমদের স্ত্রীদের মাধ্যমে আইসা জিজ্ঞাসা করে জানবো। ফলাফল কি হবে? জানতে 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 একটা সময় এমন হবে যে আমি জানি এটার গুনাহ কি, এটার ক্ষতি কি, এটার সমস্যা কি। তা আল্লাহ তাআলা কোনো না কোনো সময় আমাদেরকে সেটার আমল করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা জানতে থাকবো। মায়েদের কাছে হাত জোর করে বলি, আমাদের সারাদিনে একটা সময় বাইর করেন যে আপনারা ঘরের মধ্যে একটু তালিম করবেন, বেশি না, একদিন একটা হাদিস পড়বেন, একদিন একটা হাদিস পড়বেন। আমাদের হানাফি মাযহাবের অনবদ্য একটা কিতাব রিয়াজুস সালিহিন, একটা হাদিসের কিতাব, এই কিতাবটা আমরা ঘরের ভিতরে রাখতে পারি। একটা একটা করে আমার সন্তান, আমার স্বামী, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে আমি হাদিসটা পড়ব। কি হবে? পড়তে থাকতে পড়তে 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 একটা সময় দেখা যাবে এটার উপর আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিবে। এই জন্য মায়েরা আমরা এই জিনিসটা করব। সংক্ষিপ্তভাবে অনেকগুলো।